নবীর একজন সাহাবী যার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নবীজির চেহারা দেখে কাফের বেঈমানরা মুসলমান হয়েছে। নবীর চেহারা সুরত দেখে, আদর্শবান আখলাক চরিত্র দেখে কাফের বেঈমানরা সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আবু বকর সিদ্দিক এক পাহাড়ের রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন। পাহাড়ের দিকে যখন গেলেন, বড় বড় পাথর আর জঙ্গল, কালেমা দাওয়াত দিতে শুরু করলেন কাফের বেঈমানদেরকে। কেউ কালেমা গ্রহণ করতে চায় না। অনেক রাস্তা যাওয়ার পর আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাখাল সামনে পাইলেন। বকরি ছাগল তিনি মাঠে চড়াইতেছেন এক পাল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু বকর, আমার খুব ক্ষুধা লাগছে, অনেক রাস্তা অতিক্রম করছি আমরা, কিন্তু এই ময়দানের মধ্যে কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো মানুষ, কোনো কিছুই দেখা যায় না। চলো আমরা একটু সামনে একটু অগ্রসর হই। সামনে গেলেন, যাই দেখেন এক ইহুদি বকরির পাল নিয়ে তিনি খাওয়া দাওয়া করাইতেছেন, ঘাস পানি খাওয়াইতেছেন। আমার নবী ডাক দিলেন, হে ইহুদি ভাই, তোমার বকরির মধ্যে থেকে আমার একটা ছাগল দাও, বকরি দাও, আমরা একটু দুধ পান করব। ওই ইহুদি যুবক বলেন, হে হুজুর, আমি যে আপনাকে এই পাল দিয়ে একটা বকরি বা একটা ছাগল আমি আপনাকে দিব, এটা দেওয়া তো হক আমার না, কারণ আমি মনিবের কাজ করি, এটা তো আমানত। তখন ওই পয়গম্বর ডাক দিয়ে বলেন, তোমার যে এক পালের মধ্যে ছাগল আছে অনেক, যার দুধ দেওয়ার মতো ক্ষমতা নাই, শক্তিও নাই, ওই রকম একটা বাচ্চা বকরি তুমি আমার হাতে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে রাখলেন। ইহুদি যুবকটাও বামে দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ঠোঁট দিয়ে তিনি কি জানি বলতেছেন, সাথে সাথে ছাগলের দুলানে অনেক দুধ এসে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাটির মধ্যে তিনি দোয়াইলেন, দুধ দহন করলেন। দুধ দহন করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে বলেন, আবু বকর, তুমি নিজে পান করো, তুমি খাও। আবু বকর বকরির দুধ তৃপ্তি সহকারে তিনি পান করলেন, কিন্তু পেটের দুধ আর কমে না, যা দুধ তাই থাকে। আবু বকর নিজেও পান করলেন, ইহুদি যুবক তাকেও পান করাইলেন। তিনিও বলেন, আমার পেট ভর্তি হয়ে গেছে, আর আমার পেটে আড়ে না। আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, এই মক্কা নগরের মধ্যে তুমি দেখো আরো কি কোনো লোক পাইবা কিনা, তাদেরকে পান করাও।
তাদেরকে পান করাও। ওই জামানায় তো কোনো লোক নাই, কিভাবে করে পান করাবেন? আমার নবীও পান করলেন, দুধ শেষ হয়ে গেল, পেট ভর্তি হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর যখন চলতে লাগলেন, চলে গেলেন। ওই ইহুদি যুবকটা বলেন, ও হুজুর, আপনি যে মুজিজা আপনি দেখালেন, আপনি যে মুজিজাটা আপনি দেখালেন, এটা আমার অনেক পছন্দ হয়ে গেছে। আমি আর কাফের ইহুদি হতে চাই না, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। সেই ইহুদির নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কালেমা গ্রহণ করলেন, কালেমা পড়লেন, এই নবীজির সঙ্গে সঙ্গে তিনি চলতে লাগলেন ছাগলের দ্বারা ছাগল। কিন্তু সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ ইহুদির বাড়িতে আর যায় না, বকরিও তার বাড়িতে আর যায় না। কারণ কি? ওই মুনিবের প্রজাপতিরা, দেশ বাইরের লোকেরা সবাই পারে জঙ্গলের মধ্যে তারা আসলো, আয়া দেখে বকরির জায়গায় বকরি চলে আসে, কিন্তু রাখাল নাই। এই যে রাখাল নাই নাই, 3 দিন পরে ওই মুনিব বলেন, আমি তোমাদের এক জায়গায় বলবো, সেই জায়গাতে তোমরা যাই দেখবা সেই লোকটাই আছে। কারণ ওই দরবারে যদি ওই লোকটা যদি না থাকে তাহলে আমার রাখালকে তোমরা সেই জায়গায় পাইবা না। ওই মুনিব কিছু প্রজাতি প্রতিদেরকে মুহাম্মদের দরবারে পাঠায় দিলেন। আয়া দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির সামনে এসে তিনি কোরআনের বয়ান তিনি শুনতেছেন, নামাজের আলোচনা শুনতেছেন, দ্বীনি আলোচনা শুনতেছেন। ওই মনিবের প্রজাপতিরা দেখে মনিবকে খবর দিলেন, মনিব, ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সেই পাগলের দরবারে তিনি বসে কি জানি হু হু করতেছে, এইভাবে কাল্লা খালি নিচে মুখ আর উপর মুখ দিতেছে, বুঝতেছি না। ওই মুনিব চলে গেলেন মুহাম্মদের দরবারে, এসে বলেন, এ মুহাম্মদ, তুমি কি তৈরি করলা, তুমি কি আশ্চর্য লাগাইলা? আমার একটা মনিবকে তুমি কি করে তোমার দরবারে তুমি কেন তুমি হাজির করলা? আমার নবী বলেন, ভাই, আমি তার ইচ্ছা করে আমি তারে আনি নাই, তারা আমি মায়ের আনি নাই, তারে আমি ধরি, তার আমি আনি নাই, তারে দড়ি দিয়ে বান্ধিও আমার দরবারে আমি তারে আনি নাই।
আপনার রাখালকে যদি আপনি নিয়ে যান, নিয়ে যান, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় বলেন, আমি সন্ধান পেয়েছি ইসলাম, যে আল্লাহ আমাকে বানাইছেন, যে আল্লাহ আমাকে খাওয়ায়, যে আল্লাহ আমাকে পড়ায়, সেই মালিকের সন্ধান আমি পাইছি। বলে তুই কেমন করে পাইলি? বলে আমি পাইছি এই যে মুহাম্মদ, তিনি পাহাড়ের জঙ্গলে গিয়েছিল, আমার কাছে একটা দুধ পান করার জন্য তিনি চাইছিল বকরি, কিন্তু দুধ দেওয়ার মতো তো কোনো বকরি আমার কাছে ছিল না। বাচ্চা একটা বকরি তার হাতে নিয়া কি জানি ঠোঁট দিয়া তিনি একটু বলার সাথে সাথে বকরি দুধ ভরা তার দুধ এসে গেল। এই দুধ আমি নিজেও পান করলাম, মুহাম্মদও পান করলো, সাথে আবু বকর তিনিও পান করলো। কিন্তু এত সুন্দর মুজিজা, তিনি একজন মক্কা নগরের মধ্যে তিনি একজন পাগল হতে পারে না, তিনি একজন পয়গম্বর, তিনি একজন আল্লাহ রাসূল, তিনি সত্য একজন পয়গম্বর। আমি তার পথ ধরেছি, তার পথ যদি আমি ধরি তাহলে আমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাস্তা দিয়ে যায়, পিছন দিক থেকে দেখা যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি আসতেছে।